East Bengal এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে এসেছে। হ্যালো বন্ধু, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কথা বলতে চলেছি ইস্ট বেঙ্গল এফসির নয়নে মণি মেহেদী তারেমির রিপ্লেসমেন্ট হিসেবে কাকে আনতে চলেছে এবং কাকে ডিলার করেছে ইমাম ইস্ট বেঙ্গল এফসি, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেল যদি নতুন এসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে চলো বন্ধু, আজ বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। ভেনেজুয়েলা জাতীয় দলে খেলা ফরওয়ার্ড রিচার্ড সেলিনাকে চলতি মরশুমের শেষ পর্যন্ত সময়ের জন্য সই করল ইমাম ইস্ট বেঙ্গল এফসি। আঠাশ বছর বয়সী এই ফুটবলার ইস্ট বেঙ্গলে সই করার আগে স্বদেশি প্রিমিয়ার ডিভিশনের ক্লাব আকাদেমিয়া পুরিতা ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলেন। গত অক্টোবরের শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন তিনি। স্বদেশি অ্যাটলেটিকো বিসিএফ ডেপোর্টিভো জেবিএল, সবিকিয়ার এফকে সেনিকা ও কলম্বিয়ার মেলোডিওসের এফসির হয়েও বিভিন্ন সময়ে খেলেছেন রিচার্ড। দু হাজার একুশ সালে অভিষেক হয়ে দেশের হয়ে চারটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি। চোট পর মেহেদী তারেমির পরিবর্তন হিসেবে তাকে চলতি আইএসএলে রেজিস্টার করাতে চলেছে ইস্ট বেঙ্গল এফসি। আজ আনুষ্ঠানিকভাবে রিচার্ডকে দলে স্বাগত জানালো লাল হলুদ শিবির পক্ষ। এবারে ইস্টবেঙ্গল নতুন ফরওয়ার্ড রিচার্ড সেলিনের নাম ঘোষণার পর থেকে একটি তথ্য যে তিনি নাকি গত দু বছর গত পঁচিশ ম্যাচে মাত্র দুটি গোল করেছেন, সেটা নিয়ে বেশ হতাশ করেছে সমর্থকদের মধ্যে। বলে দেওয়াই ভালো, এই দু বছরের মাত্র দুটি গোল করা এই তথ্যটি একেবারেই ভুল। একজন নতুন প্লেয়ার নতুন কন্ডিশনে এসে কেমন খেলবে সেটা সময় বলে দেবে। তো ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আর বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।